নমস্কার বন্ধুরা, Titli Life ইউটিউব চ্যানেলের আবারও একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ জানিয়ে আবারও একটি নতুন ভিডিও স্টার্ট করছি। বন্ধুরা, এই গরমে আপনাদেরও মুখের স্কিনটা কি খুব বেশি অয়েলি হয়ে পড়েছে আর তার জন্য ব্রণের সমস্যার সৃষ্টি হয়েছে আর স্কিন টোনটাও কিন্তু খুব বেশি অনুজ্জ্বল দেখাচ্ছে, আর সেই সঙ্গে সানট্যান পড়ে গিয়েছে এবং মেচেতা বা পিগমেন্টেশনের সমস্যা রয়েছে। তাই বন্ধুরা, আজ আমি এই সমস্ত সমস্যার সমাধান নিয়ে চলে এসেছি। চলুন আজ আমি আপনাদেরকে একটা এমন ফেস প্যাক ব্যবহার করে দেখাবো যেটার সাহায্যে এই সমস্ত সমস্যা তো একদমই দূর করে নিতে পারবেন, তার সঙ্গে একদম চকচকে একটা গ্লোয়িং স্কিন বাড়িতে বসেই পেয়ে যাবেন। তার জন্য টাকা পয়সা খরচ করার আর কোনো দরকার নেই। বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে একটাই অনুরোধ, ভিডিওগুলি যদি ভালো লেগে থাকে তো অবশ্যই একটা ছোট্ট লাইক করে দেবেন, আর যদি আপনাদের ইচ্ছে হয় তাহলে আমাকে একটু কমেন্ট বক্সে জানাবেন যে আপনারা কোথা থেকে আমার ভিডিওগুলি দেখছেন, আর পারলে প্রচুর প্রচুর শেয়ার করবেন যাতে আমার আপনার মতন আমাদের আরও বন্ধুদের এই ভিডিও দেখার পর নিজের স্কিন ট্রিটমেন্টটা বাড়িতে বসে করে নিতে ভীষণ সুবিধে হয়। আর চ্যানেলে যদি কোনো নতুন বন্ধু এসে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনটিকে একটু প্রেস করে নেবেন নতুন ভিডিও পাওয়ার জন্য। আর যারা আমার পুরনো বন্ধু রয়েছেন তারা এইভাবে আমার সাথে থাকবেন, পাশে থাকবেন, সকলে সবসময় খুব ভালো থাকবেন এবং হ্যাপি থাকবেন। তো বন্ধুরা, আজকে যে ফেস প্যাকটা বানাবো তার জন্য লাগছে এখানে আঙুর। আঙুর এখন বাজারে প্রচুর পরিমাণে পাওয়া যাচ্ছে। সিজনাল ফল যেমন আমাদের স্বাস্থ্যের পক্ষে ভীষণ উপকারী, তেমনি এই সিজনাল ফল আমাদের কিন্তু স্কিনের জন্য ভীষণ জরুরি। তো চলুন বন্ধুরা, প্রথমে আঙুরগুলোকে খুব ভালো করে দু থেকে তিনবার জল দিয়ে ধোয়ার পর আমি আধ ঘন্টা মতন জলের মধ্যে এইভাবে ভিজিয়ে রেখেছিলাম, যাতে করে আঙুরের গায়ে কোনো রকম বাইরের ধুলো বা নোংরা না লেগে থাকে। এখন আঙুরগুলোকে জল দিয়ে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নেওয়ার পর একটা গ্রেটারের সাহায্যে এইভাবে গ্রেট করে নিয়েছি, আর একটা ছাঁকনি দিয়ে ছেঁকে এইভাবে একটা বাটির মধ্যে রসটা নিয়ে নিয়েছি। এখন যে আঙুরের রসটা আমি একটা বাটিতে করে নিয়েছি সেই রস থেকে একটা অন্য বাটিতে দু চামচ মতন তুলে নিচ্ছি। এখানে আঙুরের রস দিয়ে ফার্স্ট স্টেপের জন্য একটা ক্লিনজার রেডি করব, আর বাকি আঙুরের রসটা ওই বাটিতে রেখে দিয়েছি। এটা ব্যবহার করব ফেস প্যাকের জন্য। আর এখানে দু চামচ নিয়েছি, এটাকে ক্লিনজার রূপে ব্যবহার করব। আর এখানে দিয়ে দিচ্ছি হাফ চামচ মধু। মধু বন্ধুরা আমাদের স্কিনে থাকা সমস্ত রকমের দাগ ছোপকে দূর করে গ্লোয়িং করে তুলতে ভীষণ সাহায্য করে, আর সেই সঙ্গে মধু আমাদের স্কিনের মধ্যে একটা ময়েশ্চার ভাব প্রদান করে। এখন মধু আর আঙুরের রসকে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। তবে বন্ধুরা আপনারা পরিমাণটা কিন্তু একটু ঠিকঠাকভাবে করবেন। বন্ধুরা, এখন যে ক্লিনজারটা রেডি করেছি সেটা আমি আমার ফেসের মধ্যে অ্যাপ্লাই করে দেখাচ্ছি। প্রথমে মুখটাকে ভালো করে ঠান্ডা জল দিয়ে পরিষ্কার করে ধুয়ে নিতে হবে। তারপর একটা তুলোর সাহায্যে ক্লিনজারটাকে খুব ভালো করে লাগিয়ে নিয়ে ফেসের ওপরে এইভাবে একটু ঘষে নিতে হবে, তাতে করে আমাদের ফেসটা একদম ডিপলি ক্লিন হয়ে যাবে। এখন ক্লিনজারটাকে দিয়ে খুব ভালো করে মুখ এবং গলার মধ্যে দু থেকে তিন মিনিট এইভাবে ঘষে নিয়েছি। আর এই ক্লিনজারটাকে তুলে ফেলা বা মুছে ফেলার কোনো দরকার নেই, এইভাবেই ফেসের ওপরে ছেড়ে দিন, যাতে করে আমাদের স্কিনটা খুব ভালো মতন অ্যাবজর্ব করে নিতে পারে।
চলুন বন্ধুরা, ক্লিনজারটা অ্যাবজর্ব হতে হতে বাকি যে আঙুরের রসটা রয়েছে সেটা দিয়ে ফেস প্যাক কাম স্ক্রাবারটা বানিয়ে নিই।
এখানে মোটামুটি দু চামচ মতন আঙুরের রস কিন্তু রয়েছে।
এবার এই দু চামচ আঙুরের রসের সঙ্গে দিয়ে দিচ্ছি এক চামচ বেসন। বেসন আমাদের স্কিনকে খুব সুন্দরভাবে এক্সফোলিয়েট করতে ভীষণ হেল্প করে, আর এখানে স্কিনটাকে উজ্জ্বল করতেও ভীষণ সাহায্য করে। দু চামচ আঙুরের রসের সঙ্গে এক চামচ বেসন, আর সেই সঙ্গে দিয়ে দিচ্ছি এক চামচ চালের গুঁড়ো। চালের গুঁড়ো আমাদের স্কিনের জন্য ভীষণ উপকারী এবং ভীষণ জরুরি একটি জিনিস। স্কিন টোনকে উজ্জ্বল করতে সাহায্য করে এবং সেই সঙ্গে স্কিনের বলিরেখা দূর করে, কুঁচকে যাওয়া স্কিনকে টান টান করে তুলতেও ভীষণ সাহায্য করে। তিনটে উপকরণকে মিশিয়ে নেওয়ার পর এখানে দিয়ে দিচ্ছি হাফ চামচ aloe vera জেল। অ্যালোভেরা জেলের উপকারিতা নিয়ে আমি আর কিছু বলছি না, এতদিনে আমার সকল বন্ধুরা নিশ্চয়ই জেনে গেছেন অ্যালোভেরা জেল আমাদের স্কিনের জন্য কতটা জরুরি। এখন এই হাফ চামচ অ্যালোভেরা জেলকেও খুব ভালো করে এই ফেস প্যাকের সঙ্গে মিশিয়ে নিচ্ছি। আঙুরে রয়েছে ভিটামিন সি এবং পর্যাপ্ত পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট, পটাশিয়াম, ম্যাঙ্গানিজ, যা ত্বকের যে কোনো কালো দাগ ছোপ দূর করতে, ত্বকের বলিরেখা দূর করতে, পিগমেন্টেশন বা মেচেতার সমস্যা বা ব্রণের সমস্যা দূর করে ত্বককে উজ্জ্বল চকচকে গ্লোয়িং করে তোলে। এমনকি বন্ধুরা, আঙুরের রসে থাকা রেসভেরাট্রলের মতন অ্যান্টিঅক্সিডেন্ট যা আমাদেরকে আমাদের স্কিনকে সূর্যের অতিবেগুনি রশ্মির হাত থেকেও অনেকখানি রক্ষা করে। তো চলুন বন্ধুরা, এখন ফেস প্যাকটা রেডি হয়ে গেছে। এবার কিভাবে আমি অ্যাপ্লাই করছি সেটাও আপনাদের সঙ্গে শেয়ার করছি।
বন্ধুরা, এখন যে ক্লিনজারটা দিয়ে মুখটাকে ক্লিন করে রেখেছিলাম, দেখুন ক্লিনজারটা কিন্তু আমার ফেসের স্কিনটা খুব ভালো মতন অ্যাবজর্ব করে নিয়েছে। এবার এখানে যে ফেস প্যাকটা বানিয়ে রেখেছি বাটির মধ্যে, সেই ফেস প্যাকটা একটু ফেসের মধ্যে অ্যাপ্লাই করে আপনাদেরকে দেখাচ্ছি কিভাবে এটাকে অ্যাপ্লাই করতে হবে আর কিভাবে এটাকে রিমুভ করতে হবে। তো দেখুন বন্ধুরা, এখন আমি গোটা ফেসের মধ্যে এই ফেস প্যাকটাকে একটু এইভাবে লাগিয়ে নিচ্ছি। তো বন্ধুরা, ফেস প্যাকটা গোটা ফেস এবং গলার মধ্যে লাগিয়ে নেওয়ার পর পাঁচ মিনিট ছেড়ে দিচ্ছি এটা ফেসের উপরে এইভাবেই। পাঁচ মিনিট পর আমি আবারও চলে এসেছি আপনাদের সামনে। এবার ফেস প্যাকটাকে দুই হাতের ফিঙ্গার টিপসের সাহায্যে এইভাবে একটু হালকা হাতে রাব করে নেব। এইভাবে হালকা হাতে রাব করে নেওয়ার ফলে আমাদের ডেড সেলটাও খুব সহজে রিমুভ হবে, সেই সঙ্গে ব্ল্যাক হেডস বা হোয়াইট হেডসের যদি কারো কোনো সমস্যা থেকে থাকে তাহলে সেটাও কিন্তু এই একমাত্র ফেস প্যাক দিয়েই খুব সহজে তাড়াতাড়ি রিমুভ হয়ে যাবে। তবে বন্ধুরা, এই ফেস প্যাকটা শুধুমাত্র মহিলাদের জন্য নয়, এই ফেস প্যাকটা পুরুষ হোক বা মহিলা, বাচ্চা হোক বা বয়স্ক, সকলেই এটা বাড়িতে কিন্তু ব্যবহার করতে পারেন। আর এই ফেস প্যাকটা লাগানোর জন্য কোনো রকম দিন বা রাত্রের কথা চিন্তা করতে হবে না। এই ফেস প্যাকটা আপনারা সারাদিন বা রাতের মধ্যে যে কোনো একটা টাইমের মধ্যে লাগিয়ে নিতে পারেন। এখন আমি ওই একইভাবে পাঁচ থেকে সাত মিনিট ফেস প্যাকটাকে আমার ফেসের মধ্যে এবং গলার মধ্যে খুব ভালো করে ঘষে নিয়েছি। তবে বন্ধুরা, আপনাদের যদি পিঠেও সানট্যান পড়ে থাকে বা হাতেও যদি কোনো সানট্যান পড়ে থাকে তাহলে সেক্ষেত্রে এই ফেস প্যাকটা সেখানেও কিন্তু অ্যাপ্লাই করতে পারেন। তো চলুন এবার আমি ফেস থেকে এই ফেস প্যাকটাকে ভালো করে ঠান্ডা জল দিয়ে ধুয়ে পরিষ্কার করে নেওয়ার পর রেজাল্টটা আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন বন্ধুরা, এখন ফেস প্যাকটাকে খুব ভালো করে ঠান্ডা জল দিয়ে ধুয়ে পরিষ্কার করে নেওয়ার পর রেজাল্টটা আমি আপনাদেরকে একদম সামনাসামনি দেখাচ্ছি। দেখুন স্কিনের মধ্যে কতখানি গ্লোয়িং ভাব চলে এসেছে। আশা করছি আজকের ভিডিওটি আপনাদের নিশ্চয়ই ভালো লেগেছে। আর এইভাবে একবার ফেস প্যাকটি বাড়িতে কিন্তু অবশ্যই ট্রাই করবেন। আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিওটি তাহলে এখানেই শেষ করছি। আবার দেখা হবে নেক্সট একদিন নতুন একটি ভিডিও নিয়ে। খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।